গাজীপুরের ধান গবেষণা ইনস্টিটিউটে কৃষিক্ষেত্রে গবেষণা এবং মাঠ পর্যায়ে জাত ও প্রযুক্তি সম্পর্কিত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, মিনিকেট নামে ধানের জাত নেই। চালের বস্তায় ধানের জাত লেখার জন্য মিল মালিকদের চিঠি দেওয়া হয়েছে। মিল মালিকরা এটি না মানলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ধান গবেষণা ইনস্টিটিউট মিলনায়তনে কৃষি মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ সায়েদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এন এম জিয়াউল আলম, তথ্য ও সম্প্রচার সচিব মোহাম্মদ মকবুল হোসেন, মৎস্য ও প্রাণী সম্পদ সচিব ডক্টর নাহিদ রশিদ, কৃষি গবেষণা কাউন্সিলের নির্বাহী চেয়ারম্যান ডক্টর শেখ মোহাম্মদ বখতিয়ার। অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করেন ধান গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ শাহজাহান কবির। এর আগে মন্ত্রিপরিষদ সচিব ধান মিউজিয়াম ও কৃষি প্রযুক্তি প্রদর্শনী ঘুরে দেখেন। আয়োজকরা জানান, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট এ পর্যন্ত একশো আটটি জাত উদ্ভাবন করেছে। এছাড়া চৌত্রিশটি কৃষি যন্ত্রপাতি সহ দেড় শতাধিক নতুন কৃষি প্রযুক্তি উদ্ভাবন করা হয়েছে।